অনেক আমলকারী আছে যারা আমল করে, সেই আমলগুলো আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হয় না, কিন্তু সে মনে করে যে আমি সুন্দর সুন্দর আমল করতেছি। অনেক আমল যেগুলো আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হয় না, আল্লাহর কাছে সেগুলো কোনো ভ্যালু নাই, অথচ সে মনে করতেছে আমি বিশাল ইবাদত বন্দিগি করতেছি। এজন্য নফস শয়তান আমাদেরকে এমনভাবে পড়াইছে যে আমরা এখন বুঝতেই পারছি না যে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা করণীয়, কোনটা বর্জনীয়। এজন্য যে সমস্ত বর্জনীয় কাজগুলো আছে এগুলো জানা এক প্রকার ফরজ, অবশ্য কর্তব্য। কারণ আমি যদি না জানি কোনটা হারাম, আমি যদি না জানি, আমি যদি কোনটা বর্জনীয় এই জিনিসটা যদি না জানি, আমি ছাড়বো কিভাবে? এই এলেম অর্জন করা জরুরি। আমরা আজকে এই এলেমের পিছনে সব কিছু ঠিক আছে, কিন্তু আমরা এর পিছনে সময় ব্যয় করতে চাই না। কারো কাছে কোনোভাবে, এখন তো কত পদ্ধতি আছে, কোনো পদ্ধতি অ্যাপ্লাই আমরা করি না, জানার ফিকির করি না। দুনিয়ার বিভিন্ন জিনিস কিন্তু আমরা জানার ফিকির করি, কারণ সেখানে বাহ্যিকভাবে আমরা লাভ দেখি। আর এই সমস্ত জিনিস এগুলো আখেরাতে ক্ষতি করবে, দুনিয়াতে এবং আখেরাতে উভয় জগতে ক্ষতি করবে, এগুলো আমরা জানার ফিকির করি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত উপযুক্ত বিষয়গুলোকে বোঝার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আজকে একটি বিষয় আলোচনা করব, সেটা হলো সফর। শীতকালে একটি বিষয় আছে, শীতকালের আরেকটি যে বিষয় সেটা হলো সফর। সফর করা সম্পর্কে কোরআনুল কারীমের একাধিক জায়গায়, প্রায় 14 জায়গায় সিরু শব্দ আসছে। সিরু মানে তোমরা সফর করো। কোরআনুল কারীমের 14 জায়গায় আসছে কুল সিরু ফিল আরদ, জমিনের বিভিন্ন জায়গায় তোমরা সফর করো, ভ্রমণ করো। ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুজরিমিন, কোন কোন আয়াতে আসছে ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুজরিমিন, যারা অপরাধী তাদের অবস্থা কেমন হয়েছে এগুলো তোমরা দেখতে পাবে। আবার কোন কোন আয়াতে আসছে ফানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা চলে গেছে তাদের পরিণতি কি হয়েছে এগুলো তোমরা দেখতে পাবা, তোমরা সফর করলে। সেই সফর, এগুলো, এই সফরকে আবার হুকুমের দিক থেকে কয়েক ভাগে ভাগ করা হয়েছে, দেশ দেশ হিসেবে কয়েক ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ বিভিন্ন প্রকারে ভাগ করা হয়েছে। সফরকে প্রধানত হুকুমের দিক থেকে যদি ভাগ করা হয় তাহলে প্রথমে আসবে ফরজ, একটা বার হলো ফরজ, সফর আবার ফরজ আছে। যেরকম হজের সফর, হজের সফরটা এটা ফরজ। যে সমস্ত মানুষের টাকা পয়সা হবে, সৌদি আরবে যাওয়া আসা, পরিবার ভরণ পোষণের জন্য যাবতীয় খরচ খরচা থাকবে, তার উপরে জীবনে একবার হজ ফরজ হবে। হজ ফরজ হলে হজ করতে হবে, না করলে গুনাহগার হবে।
করলে যেরকম লাভ আছে, না করলে সেরকম ক্ষতি আছে। যাদের টাকা পয়সা হয়েছে, আল্লাহ তাআলা টাকা পয়সার মালিক বানাইছে, তাদের জন্য হজ ফরজ। এইটা হলো হজের সফর, এটা হলো ফরজ সফর। দ্বিতীয় নাম্বার হলো সুন্নাত, যেমন ওমরার সফর। ওমরা এটাও সেই হজের মতনই একই কোয়ালিটি, শুধু হজের একটা সিজন আছে, ওই সিজনে যদি সেখানে গিয়ে সেই সমস্ত কার্যকলাপ করা হয় তাহলে সেটা হজ হবে। আর হজের সময় ব্যতীত অন্য যে কোনো সময় যখন ওই একই কার্যকলাপ সৌদি আরবে গিয়ে আপনি করেন, সেটা হবে উমরার সফর, উমরা হজ বলে। তাই উমরা এবং হজের মধ্যে অনেকে আমরা পার্থক্য বুঝি না। উমরা হলো হজ বাদে অন্য যে কোনো সময়, বছরে যে কোনো সময় আপনি মক্কা শরীফে গিয়ে যাবতীয় যে সমস্ত কার্যকলাপ আছে, ওখানে জিয়ারত করা, দৌড়ানো, সাফা মারওয়া এগুলো দৌড়ানো, যে সমস্ত কার্যকলাপ আছে আর কি, হজের যে সমস্ত কার্যকলাপ ওই হুবহু একই কার্যকলাপ, ওগুলো ওখানে গিয়ে করলে সেটা হবে ওমরা, এই ওমরার সফর। এর সাথে সাথে আরো অনেক উদাহরণ আছে, যেরকম অসুস্থ ব্যক্তিকে দেখার জন্য সফর, এটাও সুন্নত, হাদিসে আসছে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার ব্যাপারে। এরপরে আছে মুস্তাহাব। মুস্তাহাব যেমন এলমের সফর, এলমের সফর মুস্তাহাব। দূরে গিয়ে একটি প্রবাদ বাক্য আছে, তুমি এলেম অর্জন করো যদিও চীন দেশে গিয়ে হলেও। এইটা আবার আমাদের স্কুল কলেজ ভার্সিটি এরা আবার এইটা লাগাইছে, দেয়ালে দেয়ালে লাগাইছে, যদিও এটা কোনো হাদিস নয়, এটা একটা প্রবাদ বাক্য যে এটা তারা লাগাইছে যে চীন দেশে হলেও গিয়ে তুমি শিক্ষা অর্জন করো। ওই শিক্ষা দ্বারা, শিক্ষা শব্দের আরবি হলো এলেম, আর এলেমের একটা পারিভাষিক অর্থ আছে। এলেম আর শিক্ষা এক জিনিস না, শিক্ষা যে কোনো জিনিস হইতে পারে। পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান যারা পড়ে, এগুলো একটা শিক্ষা, এগুলো একটা এলেম। ইঞ্জিনিয়ারিং বিদ্যা, এগুলো একটা বিদ্যা। তো ওই বিদ্যার সাথে এলেমের কোনো সম্পর্ক নাই। যে পদার্থবিজ্ঞানে অভিজ্ঞ হলে সে জান্নাত পেয়ে যাবে, সে এই আমল করতে পারবে, এরকম কোনো বিষয় নাই। বরং পদার্থবিজ্ঞানে বিজ্ঞানী হয়ে, একজন বৈজ্ঞানিক হয়ে সে যদি ইসলামের জন্য ভালো কাজ করে, তাহলে হয়তো তার ওই ভালো কাজের ফল আল্লাহ তাআলা দেবে। আর এই দুনিয়াতে নাস্তিক মুরতাদ আছে, তারাও কিন্তু বৈজ্ঞানিক আছে, তারাও কিন্তু মাথা খাটাইয়া কত কিছু আবিষ্কার করে, কিন্তু তাদের ওই আবিষ্কারের কারণে আল্লাহ তাআলা কোনো ওয়াদা তাদের এই আবিষ্কারের উপরে রাখেন নাই। প্লেন আবিষ্কার করছে, অনেক কিছু আবিষ্কার করছে, এগুলো তো পদার্থ বৈজ্ঞানিকরাই আবিষ্কার করছে। কি বলেন, ঠিক না ঠিক? এই ধরনের অনেক বিষয় আছে যেগুলো বিদ্যা। তো বিদ্যার আরবি শব্দের অর্থ এলেম, কিন্তু এলেমের একটা পারিভাষিক শব্দ মানে সংজ্ঞা আছে, সেই পারিভাষিক সংজ্ঞার সাথে বিদ্যা এক না। বিদ্যা যে কোনো জিনিসের অজানা জিনিসকে জানার নামই হলো বিদ্যা।
সাইকেল চালাইতে পারেন না, সাইকেল চালানো এটা হলো একটা, সাইকেল চালানো শিখছেন, বিদ্যা অর্জন হয়ে গেছে, সাইকেল চালানোর বিষয়ে আপনি বিদ্যা অর্জন করেছেন, তাহলে কি আপনি নাজাত পাইছেন? না। আপনি গাড়ি চালানো জানেন না, মোটরসাইকেল চালানো জানেন না, মোটরসাইকেল চালানো শিখছেন, তাহলে মোটরসাইকেল চালানোর বিষয়টার যে বিদ্যাটা, এটা আপনি শিখছেন, এটা শেখার সাথে আপনার নাজাতের কোনো সম্পর্ক নাই। কিন্তু এলেম যেটাকে বলে, এলেমের সাথে নাজাতের সম্পর্ক আছে। কিভাবে নামাজ পড়তে হবে, কিভাবে রোজা রাখতে হবে, এটা আপনি জানছেন, জানার পরে সেটা আমল করছেন, আপনি নাজাত পাওয়ার সম্ভাবনা বেশি। আপনি কিভাবে জীবন পরিচালনা করতে হবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের ধাঁচে, আল্লাহ এবং আল্লাহ রসুলের মোতাবেক কিভাবে জীবন চালাইতে হবে, এই এলেম আপনি শিখছেন, এই এলেম অনুযায়ী আপনি আমল করছেন, হয়তো আল্লাহ তাআলা এর মাধ্যমে আপনাকে নাজাত দিয়ে দিতে পারে। তো এলমের সফর, এটা এলমের জন্য দূর দূরান্ত সফর করা, এটা মুস্তাহাব, যদিও মুস্তাহাব, কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। কারণ এ সম্পর্কে আল্লাহর নবী অনেক হাদিস বর্ণনা করছেন। মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি এলেম তলব করার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি এলেম তলব করার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়, সে কেমন যেন আল্লাহ তাআলার রাস্তায় আছে। ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে আল্লাহর রাস্তায় আছে। আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় সে যদি মারা যায়, তাহলে আল্লাহর নবী বলেন সে শহীদ হয়ে মারা গেল। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমি যদি কথার কথা, আমি বৈজ্ঞানিক হওয়ার জন্য আমি সফর করি, এটা বলা হয় নাই যে এই সফরে যদি আমি মারা যাই তাহলে আমার নাজাত মিলবে, আমি শহীদ হয়ে যাব, এটা কিন্তু বলা হয় নাই। তাহলে বুঝতে হবে এলেম এবং বিদ্যা শিক্ষার মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। তো এই এলেম সফর করার জন্য, এই এলেম অর্জন করার যে সফর, এটা মুস্তাহাব হলে অনেক গুরুত্বপূর্ণ। এ সম্পর্কে কোরআনুল কারীম এবং হাদিসের বিভিন্ন আয়াত এবং হাদিসের বিভিন্ন বর্ণনা আছে। এক আয়াতে এরকম আসছে, ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা, সমস্ত মানুষ তো একসাথে সফর করতে পারবে না। আল্লাহ বলেন ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম লিয়াতাফাক্কাহু তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, যে তোমাদের মধ্যে একটি জামাত কেন বের হয় না আল্লাহর রাস্তায়, যারা এলমে দ্বীন শিক্ষার জন্য একটি জামাত কেন বের হয় না? তারা এলমে দ্বীন শিক্ষা অর্জন করে আসবে, এসে যারা এলমে দ্বীন শিক্ষা করে নাই তাদেরকে এরকম ভয় দেখাবে, সতর্ক করবে, যাতে করে তারা সতর্ক থাকে, আল্লাহ তাআলার হুকুম মানে এবং আল্লাহ তাআলার অবাধ্যতা ছেড়ে দেয়। এই ধরনের এলেমের সফরের জন্য আল্লাহ তাআলা এক আয়াতে বলছেন। আর স্বাভাবিক যে সফর, বিভিন্ন সফরের মধ্যে বৈধ সফর আছে। বৈধ সফর হলো যেরকম সুস্থতার জন্য আপনি ডাক্তারের কাছে, আমরা ইন্ডিয়ায় যাই ডাক্তারের কাছে, হাসপাতালে, তো এখানে আপনি চাইলে বাংলাদেশেও আপনি করতে পারেন, সুস্থতার জন্য চিকিৎসা গ্রহণ করতে পারেন। কিন্তু আপনার মনে চাইলো যে আমি একটু ভালো চিকিৎসার জন্য আমি সিঙ্গাপুর যাই বা আমি অমুক জায়গা যাই, এই যে সফর, এটা বৈধ সফর, এটা আপনার জন্য জায়েজ আছে। আর কিছু সফর আছে, সেই সফরের মধ্যে একটি হলো মাকরুহ। মাকরুহ সফর হলো এমন জায়গায় আপনি সফর করবেন যেখানে সফর করলে আপনি গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার সন্দেহ আছে, সেই সমস্ত জায়গায় যদি আপনি সফর করেন তাহলে এই সফরটা হবে মাকরুহ সফর। আরেকটি সফর আছে হলো হারাম সফর। হারাম সফর যেখানে সফর করলে আপনি একেবারে নিশ্চিত গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবেন, সেই সমস্ত জায়গায় সফর করা হারাম। যেরকম বিদেশ সফর, বিদেশ সফরে বিদেশি মানুষ ইনকামের জন্য যায়, এই যে সফরটা ইনকামের জন্য যাওয়াটা জায়েজ আছে, কিন্তু এমন এমন দেশ আছে যেখানে গেলে আপনার নিজের ইবাদত বন্দিগি করার মতন পরিবেশ আপনি পান না। আপনি ইবাদত বন্দিগি করতে গেলে আপনি মোখালেফ পরিবেশের সম্মুখীন হন, আপনাকে ইবাদত বন্দিগি করতে দেয় না। দ্বিতীয় নম্বরে আপনি সেখানে না আছে জুমার নামাজ পড়া হয়, না আছে ঈদের নামাজ পড়া হয়, এরকম কোনো ব্যবস্থা নেই। আবার সেখানে গেলে আপনি খাবার দাবারের কোনো মানে আপনি বাছাই কোনো করা যায় না, কারণ এমন এমন জায়গায় যেখানে যে হোটেলে আপনি খাইতে যান সেখানে শুকরের মাংস দেওয়া আপনি জানেন না। এই অবস্থায় আপনার ওই সমস্ত দেশে যদি আপনার বাচ্চা কাচ্চাকে পাঠান, তড়িঘড়ি করে সেখান থেকে আনতে হবে, এ ধরনের জায়গা থেকে নিয়ে আসতে হবে। কারণ আপনি টাকার জন্য এমন জায়গায় আপনি সন্তানকে দিলেন, সন্তান ওখানে থাকতে থাকতে এমন অবস্থায় 5 বছর পরে আসলো, সে নাস্তিক হয়ে আসলো। আমার দেখা, আমি যখন তবলিগের সফর করেছি মুন্সিগঞ্জ, তখন মুন্সিগঞ্জে একটা লোক ইটালি থাকতো 5 বছর, সেখানে আমি একটা তার কাছে কারগুজারি শুনেছি। সেখানে কারগুজারি যে ভয়ঙ্কর কারগুজারি, উনি 5 বছর, উনি একটা স্টুডেন্ট, উনি 5 বছর ছিল, আমাদেরকে বললেন যে হুজুর আমরা এই 5 বছরের মধ্যে কোনোদিন আজান শুনতে পাইনি, এবং কোন জায়গায় নামাজ পড়বো কোনো মসজিদের কোনো জায়গা নাই। তো দেখেন, এটা হলো চাক্ষুষ, একেবারে আমার সাথে কথা হয়েছে। এরকম অনেক জায়গা আছে যেখানে মসজিদের কোনো বালাই নেই, মসজিদ খোঁজা যাবে না। এমনকি আপনি যে পরিবেশে থাকবেন সেখানে ছেলে মেয়ে লিভ টুগেদার, তারপরে হ্যান্ডশেক, কোলাকুলি, এগুলো অ্যাভেলেবেল। ছেলে মেয়ে কোলাকুলি, হ্যান্ডশেক এগুলো অ্যাভেলেবেল হচ্ছে। তো এই সমস্ত জায়গায় সফর করা আপনার জন্য নাজায়েজ। তো শীতকালীন যেই সমস্ত সফরের মধ্যে বিভিন্ন সফর আছে, এরপরে দর্শনীয় স্থান, দর্শনীয় ট্যুরে যান। এই ট্যুরে যাওয়ার একটা প্রচলন আমাদের হয়ে গেছে, নাম দেয় শিক্ষা সফর। ঠিক আছে, শিক্ষা সফর অবশ্য দরকার, কিন্তু শিক্ষা সফরের শিক্ষা সফরে গিয়ে আমরা শিক্ষা সফরের নামে ওই ডিজে পার্টির আয়োজনের সাথে সাথে ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নাই, সব একসাথে শিক্ষা সফরে যাচ্ছে। এটা সম্পূর্ণই কবিরা গুনাহের মধ্যে লিপ্ত আছে। সুতরাং এই ধরনের ট্যুর বা সফর এগুলো সম্পূর্ণই নাজায়েজ। যদি এগুলো বর্জন করে আপনি সফর করতে পারেন, বিদেশ ভ্রমণ করতে পারেন, বিভিন্ন সফর করতে পারেন, তাহলে আপনার এই সফর বৈধ হবে। সুতরাং আমরা এগুলো যাচাই বাছাই করে আমরা দেদারসে আমরা এগুলো সবাই যায় সবাই করে, এই জন্য আমাদেরও করতে হবে। এই সমস্ত সফর থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং আমরা এই সমস্ত সফরে যদি আমরা যাই তাহলে হিসেব নিকেশ করে আমরা এই সমস্ত সফরে আমরা যাব। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।